মনের ভেতরে পুরো দুনিয়া।
বরবাদের মূল কাহিনী হলো যে তুমি যার জন্য সব কিছু বরবাদ করবা, শেষে লাস্টে যায় দেখবা সেই তোমারে বরবাদ করে দিচ্ছে। তো এইটাই হলো মূল টপিক। তো যারা যারা মুভিটা দেখেন নাই খুব তাড়াতাড়ি মুভিটা দেখেন, কারণ shakib khan প্রিয়তমা মানে প্রিয়তমার নায়িকা ইধিকাকে পাওয়ার জন্য এ টু জেড করছে, সে সব কিছু বরবাদ করে দিচ্ছে। এন্ডিংয়ের মধ্যে shakib khan এর সাথে এমন এত বড় একটা ধোকা হলো যে তার জন্য shakib khan নিজে ইধিকা পালকে মানে মাইরে ফেলালো, শ্যুট করছে। তো কত বড় একটা Sitting বাস একটা করছে shakib khan এর সাথে ইধিকা, যার জন্য সব থেকে ভালোবাসার মানুষটাকে সে মেরে ফেলাইছে।
I don't love you.
তো টুইস্ট আসছে গল্পের মধ্যে, মানে কিছু একটা আছে। অ্যাকশন সিন তো ধামাকা, ওটা তো আপনারা দেখছেনই আর কি, বহুত ভায়োলেশন ভায়োলেশন সিন আছে, কিন্তু স্টোরিটা বহুত ভালো গাইস, আপনারা দেখবেন, দেখলে হে বুঝতে পারবেন যে রিয়েল কাহিনীটা কি।
অভিনয় করেছি। So Mister Aryan Mirza, I don't love you.